লক্ষীর ভান্ডারের লক্ষ্মী মডেল সাজিয়ে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে প্রচার। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক তার হয়ে এবার রাজ্য সরকারের প্রকল্প লক্ষীর ভান্ডার, সেই লক্ষ্মীকেই মডেল সাজিয়ে দত্তপুকুর ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত সারদাপল্লী এবং রামকৃষ্ণপল্লী এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে কর্মীরা। এদিন এই ভোট প্রচারে উপস্থিত ছিলেন বারাসত ১ নম্বর ব্লকের খাদ্য কর্মাধ্যক্ষ বাবুল দাস, দত্তপুকুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা সঞ্চালক গণেশ পাল, পঞ্চায়েত সদস্য শুক্লা সাহা, দত্তপুকুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্বাস্তু সেলের সভাপতি পঙ্কজ বারুই সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
র্যালি উদ্দেশ্য হচ্ছে এটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য, মানে মায়েদের জন্য যেভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছে, এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বিগত দিনে যেরকম রাজ্য সরকার 500 টাকা যখন প্রথমে লক্ষ্মী ভাণ্ডার চালু করে 500 টাকা যখন ঘোষণা করে, এই 500 টাকা পেয়ে অনেকেই খুশি। তারপর পর রাজ্য সরকার সবার জন্য 1200 টাকা, এসসি এসটির জন্য, মানে লোকাল জেনারেলের জন্য 1000 টাকা, এসসি এসটির জন্য 1200 টাকা। আজকে যেরকম 2 তারিখ, 2 তারিখে অনেক দিদিরা এবং বৌদিরা, অনেক মায়েরাও ফোন করেছে যে তাদের 2 তারিখে অনেকের টাকা ঢুকে গেছে। এই 1000 টাকা পেয়ে কিন্তু অনেকে মানে 100-এ 100 মায়েরা খুশি। এরকম মানুষ যেভাবে বা লক্ষ্মীকে মানে দেখার জন্য সবাই ঘর থেকে বেরিয়েছে যে লক্ষ্মী মানে মানুষ শুনছে লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু লক্ষ্মীকে নিয়ে প্রদর্শন করা মানে এলাকায় ঘোরা, এটা একটা কখনো মানুষ ভাবেনি। এটা দেখে মানুষ সবাই ঘর থেকে বেরিয়ে এসছে মায়েরা। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে প্রভাব এমন না, মানুষ 80% 80% আমরা একদম নিশ্চিত। মহিলারাই তো খুশি, যেভাবে মায়েরা এবং দিদিরা বৌদিরা যেভাবে তারা টাকাটা পাচ্ছে, আমরা একটা সংসার দেখা যায় বিগত দিনে মানে চালিয়ে তাদের হাতে হয়তো 200 মানে 10 টাকা দিতে পারি না, কিন্তু এখানে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মায়েদের জন্য এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প করে মায়েরা খুব খুশি এবং দিদিকে দুহাত ভরে তারা আশীর্বাদ করছে।
টাকা নয়, স্বয়ং লক্ষ্মীকে নিয়ে ঘুরছে, এটা কি এক প্রকার ভোট প্রচারের মাধ্যমে মানুষের কাছে আরো কাছাকাছি যাওয়া?
না না, লক্ষ্মীর ভাণ্ডারের প্রচার, ভোট প্রচারের একটা উদ্দেশ্য বলতে পারেন যে লক্ষ্মীকে নিয়ে আমরা আজকে এলাকায় ঘুরেছি, তো মানুষের ভিতরে একটা ভোটের প্রচার তো অবশ্যই আছে। কারণ আমরা যখন ফ্ল্যাগ নিয়ে ঘুরছি দলীয় মানে তো আসন্ন লোকসভা ব্যারাকপুর, তো সেই হিসেবে পার্থ চট্টোপাধ্যায়ের পার্থ ভৌমিক তার হিসেবে করে আমরা আজকে প্রচারটা মানে সারলাম লক্ষ্মীকে নিয়ে। এটা সারদাপল্লী, রামকৃষ্ণপল্লী, মানে 248, 246, 247 পাট।
লক্ষ্মী ভান্ডার, সেই লক্ষ্মী রূপে আপনাকে সাজিয়ে ঘুরলো।
বলবেন, মানুষের দোরগোড়াতে গেলেন, কিরকম সাড়া পেলেন?
মানুষের মানে দেখলাম, আমরা যখন প্রথমে র্যালিটা শুরু করি তখন যেভাবে অল্প লোক ছিল, কিন্তু র্যালিটা যখন আস্তে আস্তে প্রচার হচ্ছে দেখলাম যে সাধারণ মানুষরা কিভাবে আমাদের সহযোগিতা করলো, কিভাবে আমাদের সাথে আর কি পথে চললো একসাথে। এটা দেখে মনে হচ্ছে যে দিদির পাশে যে সাধারণ মানুষ অবশ্যই আছে। আর আজকে তো আমি লক্ষ্মী সেজেছি। প্রথমে যখন আমাদের দিদি 500 টাকা করে লক্ষ্মী ভাণ্ডারের জন্য দিয়েছে, এখন সেটাকে বাড়িয়ে 1000 টাকা, এসসি এসটির জন্য 1200 টাকা করেছে। এটা মেয়েদের কাছে, প্রত্যেক মা বোনেদের কাছে অনেক সাহায্য, কারণ মোদিজি যেভাবে জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, এইটা আমাদের দিদি সেভাবে আর কি সাহায্য করার চেষ্টা করছে। আমাদের খুব আনন্দ হচ্ছে যে আমরা আশা করি থাকবো আরও পাশে, দিদির পাশে অবশ্যই থাকবে আমার মনে হয় মানুষরা, সাধারণ মানুষরা। ভোটটা সেভাবে আমি জাস্ট প্রচারে বেরিয়েছি, এবার ভোট তো সাধারণ মানুষরা আমার মনে হয় অবশ্যই দেবেন, সাথে থাকবেন, সতের হাতেই থাকবেন, দিদির পাশে থাকবেন।
প্রকল্পই নয়, স্বয়ং লক্ষ্মী ভোট চাইছে, মানে সেখানে কতটা সাড়া ফেলবে?
সেখানে আশা করা যায় ভালোই ফল হবে, 70% কি 80% আশা করি আসছে পাচ্ছি।
রাজ্য সরকারের প্রকল্প লক্ষীর ভান্ডার, আর সেই প্রকল্পের লক্ষ্মীর মডেল সাজিয়ে দত্তপুকুর 2 নম্বর পঞ্চায়েতের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করছেন তৃণমূল নেতা থেকে কর্মীরা। আর এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আমডাঙ্গা মণ্ডল 3-এর সভাপতি বিজেপি অমিত দাস বলেন, আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারের বদলে অন্নপূর্ণা ভান্ডারে 3000 করে টাকা দেব।
এটা একদম সাজানো ঘটনায় লক্ষ্মী ভাণ্ডার। মমতা ব্যানার্জির সরকার এ রাজ্যে চলছে প্রায় 15 বছর। 15 বছর ওনার মহিলাদের জন্য একদম বুক প্রাণ কাঁদেনি। ওনার বুক প্রাণ কাঁদলো যখন উনি দেখলেন যে 19 সালের পর ওনার ধস নেমেছে ভোট ব্যাংকে। উনি একটা স্কিম বের করলেন যে আমি মহিলাদের 500 টাকা করে দেবো। 500 টাকা করে দিতে গিয়ে উনি 2024 সালের নির্বাচনে এসে দেখছেন যে 500 টাকা দিলে আর মহিলারা কাঁদছেন, মহিলারা ওনার সাথে থাকছে না। উনি বলে দিলেন 1000 টাকা দেবে। আমি বলছি একদম মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি সরকারের ফান্ডের টাকা নেই, লক্ষ্মীর ভাণ্ডার সে কোথা থেকে দেবে? আর লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছেন, মা লক্ষ্মীরা সন্দেশখালিতে কী অবস্থা দেখেছেন তো? এই পরিস্থিতিতে উনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যে নাটকটা করছেন, সেই নাটক সাজানো ঘটনা, সেই সাজানো ঘটনাটাই দত্তপুকুর 2 নম্বর অঞ্চল, 1 নম্বর অঞ্চল কাশিমপুরে হচ্ছে।
তৃণমূল নেতারা বলছে যে প্রত্যেক মাসে একদম নির্দিষ্ট টাইমে টাকা দেবে।
আমি বলছি, আমি সেটাই বলছি, এইটা দেখুন না, খুব বেশি দিন আর চলবে না। আমরা বলছি, আমরা আপনাদেরকে সিকিউরিটি দিচ্ছি, আমরা এই রাজ্যের সরকারে এলে 3000 টাকা করে দেব অন্নপূর্ণা যোজনায়। এবং অন্য অন্য রাজ্যে, বিজেপির রাজ্যে এই স্কিমটা অলরেডি চলছে। আমরা এই রাজ্যে 3000 টাকা করে দেওয়ার কথা অলরেডি আমাদের নেতারা বলেছে।
তাহলে কি লক্ষ্মীর ভান্ডারের বদলে অন্নপূর্ণা ব্যানার আপনারা
লক্ষ্মীর একদম, আমাদের তো নেতারা বলছে, মঞ্চে বলছে, বিভিন্ন জায়গায় বলছে যে আমরা 3000 টাকা করে দেবো। এতে মহিলাদের ঘাবড়ানোর কিছু নেই। হ্যাঁ, মহিলাদের একটা প্রয়োজন আছে, আমরা দেবো, আমরা মহিলাদের সঙ্গে আছি সবসময়। কিন্তু এই যে দুর্নীতি হচ্ছে এই রাজ্যে, ভুড়ি ভুড়ি দুর্নীতি, আপনি দেখলেন যে প্রায় 25,000 26,000 চাকরি বাতিল হয়ে গেল, আরও নাকি সব চাকরি বাতিল হবে। শিক্ষামন্ত্রী জেলে, বনমন্ত্রী জেলে, ওনাদের বিভিন্ন নেতারা জেলে, তারপরও এই সমস্ত ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে মানুষকে আর কতদিন আটকে রাখা যাবে? এই নির্বাচনে মমতা ব্যানার্জির ভরাডুবি হবে। আমার নাম অমিত দাস, আমি আমডাঙ্গা মণ্ডল তিনের সভাপতি।
Bureau report, Bengal G news.